হাই গাইস, ভিডিওর ফার্স্টে সবাইকে জানাই ঈদ মুবারক। তো আশা করছি তোমাদের ঈদ খুব সুন্দর কাটছে, আর আমারও বেশ ভালোই যাচ্ছে। সারাদিন কেমন যাবে জানি না, আশা করছি ভালোই যাবে। আর আজকে আমার সঙ্গে কি আছে না, তোমাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাবে। চলে এসো মিষ্টি।
হাই, সবাইকে eid mubarak।
তারপরে সবার ঈদ অনেক ভালো কাটুক, তাই তো? তোমার ঈদ ভালো কাটছে? হ্যাঁ। আচ্ছা, সকাল থেকে কত টাকা পেয়েছো সালামি?
অনেক টাকা।
অনেক টাকা পেয়েছো, তাই? এই দেখো ব্যাগ নিয়ে ঘুরছে সালামি নেবে বলে, আমার কাছে এসেছে, আমি একটু পরে দেবো। এখন তুমি নিচে গিয়ে খেলা করো, আমি একটু পরে গিয়ে তোমাদের সালামি দেবো, ঠিক আছে? তো চলো নিচে চলো, আমি যাচ্ছি। তো মিষ্টি চলে গিয়েছে, আর এখন আমি আছি আমার রুমে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঈদে আমি সারাদিন কি করি, মানে ঈদের ব্লগ। আজকের ব্লগটা ঈদের ব্লগ হতে চলেছে, আর সারাদিন আমি কি করি ঈদের সময় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বিফোর স্টার্ট this video আমার ইন্ট্রোটা দিয়ে দিই। Hi guys, I am Ishu and welcome back to my YouTube channel. Actually এখন আমি বাড়িতে থাকছি, তো তাই ঈদের ড্রেসটা পরছি না এখন। তো ঈদের ড্রেসটা অ্যাকচুয়ালি বিকালের দিকে পরবো, আর তার আগে কী কী করবো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে এসে দেখলাম মা সকাল সকাল ঈদের স্পেশাল সিমুই রান্না করে ফেলেছে। এখন যেটা দেখছো এটা হলো ফিরনি, অ্যান্ড এটা খেতে দারুণ লাগে। প্রতি বছর ঈদে আমাদের বাড়িতে বানানো হয়। এখানে বোন এগুলো বাটি ভর্তি করছিল, অ্যান্ড মা আমাকে কাজ দিল যে কাজু অ্যান্ড কিশমিশ দিয়ে এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসতে, তাই আমি সেই কাজই করছিলাম। দেখতেই পাচ্ছ এখন এগুলোকে ফ্রিজ আপ করে দিয়েছি। তো 1 ঘন্টা পরে টেস্ট করে তখন হচ্ছে রিভিউ দেবো যে কেমন খেতে হয়েছে।
তো গাইস এখন বাজে 9টা, আর দেখো 1 ঘন্টা ফ্রিজে যাবে এটা রাখার পরে এটা ঠান্ডা হয়ে গিয়েছে অনেকটা, মানে ফিরনিটা। আর এখানে আছে হালুয়া, আর এখানে আছে সিমুই। তো তিনটে আমি এখন অল্প অল্প করে খাচ্ছি। আমি সিমুইটা অতটা পছন্দ করি না, তো তাও একটু একটু করে খাবো সব। আর এই দুটো পুরো কমপ্লিট করে দেবো। খাবি? আমি এগুলো থেকে শুধু কাজু আর কিশমিশ দেখি কোথায় আছে সেগুলো তুলে নিয়ে আসি। এখন খাচ্ছি, কালকে হালুয়া করেছিলাম, ফ্রিজে দেওয়া ছিল, হালুয়া খাচ্ছি। এটা আমার ফেভারিট। এখন ফাইনালি ফিরনি টেস্ট করবার পালা, আর এটাও খেতে দারুণ লাগে। চলো টেস্ট তো এটা করিনি, ফার্স্টে টেস্ট করবো কেমন হয়েছে দেখি।
Wow, nice. And guys এখন দেখো আমাদের বাড়ির পুচকুগুলো চলে এসেছে, ওদের সালামি দরকার, আমি ওদের সালামি দেবো, ঠিক আছে? কি সালামি লাগবে?
হ্যাঁ।
আমি যখন ছোট ছিলাম আমি এরকম মানে সবার কাছ থেকে সালামি পেতাম, বেশ আনন্দ হতো। এবার আমি ওদের সালামি দেবো। এটা তোর, এটা বিলকিসের, আর এটা মিষ্টি সোনার। না মিষ্টি সোনার এরকম দেবো না, মিষ্টি সোনার একটা হাম দিতে হবে আমার। হাম দেবে? দা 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 দা, এখানে এখানে একটা হাম দাও, একটা হাম দাও। সালামি। হ্যাপি?
আমার সালামি কই?
সবাই সরে এসো। হ্যাপি তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও, টাটা।
আমার সালামি কই?
তোমারও সালামি লাগবে? ওরে বাবা, দেখে নাও সালামি, এটা তোমার। ওরে বাবা, অনেক টাকা সালামি পেলো। অ্যান্ড গাইস এখন বাজে 4:45 অ্যান্ড ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। And this is my final look. আর এই দেখো, এটা আমার ফুল আউটফিট এই আছে। অ্যাকচুয়ালি ফোনটা ধরার লোক নেই যে আমার ফুল লুকটা দেখাবে, সো আমি উঠে দেখালাম, ট্রাইপডে দাঁড় করানো আছে। অ্যান্ড তোমরা আমার ঈদের লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে?
এখানে আমি বানাচ্ছিলাম ভিডিও, আর তার মধ্যে চলে এলো মিষ্টি আর বললো আন্টি আজকে আমি তোমার সঙ্গে ভিডিও বানাবো। তো আমি বললাম চলো আমিও ভিডিও বানাবো, কিন্তু আমি আজকে তোমাকে কোরিয়ান ভাষা শেখাবো। তো চলো শুনে নাও আমি ওকে কী শিখিয়েছি।
আনিয়া সাঙ্গিয়া।
আচ্ছা সরা।
অ্যান্ড গাইস দেখো আজকে একটা সারপ্রাইজ আছে, আমাকে অলওয়েজ সারপ্রাইজ দিয়ে আসেন, আজকেও সারপ্রাইজ দিয়ে, ঈদের দিনও সারপ্রাইজ দিয়েছে। সকাল থেকে ফোন করছে, বলছে আসবো না আসবো না আসবো না, হঠাৎ করে সে সারপ্রাইজ।
আমি আসিনি, আমি এসেছি। কে বলেছে?
ওকে নিয়ে আসা হয়েছে।
মানে ও নিজে সাজুগুজু করেছে, আমি পেতনির মতো চলে এসেছি। যাই হোক, নামটা আর মেনশন করলাম না, নামটা আর মেনশন করলাম না কার জন্য।
মোটেও না, কত সুন্দর লাগছিল, কিউট লাগছে। আর দেখো একটা হাই করে দে, তুই নাকি দারুণ ব্লগ করতে পারিস, একটু ব্লগটা কর না।
হাই, কি বলবো ফুল দেন তো।
দেখেছিস পিটুনি খাবি, চুপ কর, আমি ব্লগ করছি। না না না, এক মিনিট, আমি নাকি বাসবাগানে গিয়ে বলি হাই গাইস, তুই বল তুই কোথায় এসে হাই গাইস বল।
তো দে।
এই কি বলে খাওয়ার কিভাবে রিভিউ দেয়? খাওয়ার রিভিউটা কিভাবে দেয় কি বলেছিল
খাওয়ার review
ওয়াও, তাহলে
না? ও না, কি বলেছিল সেই বাবরি চাট খেতে গিয়ে কি বলছিল না?
কে? আমি তো দেখি না।
আরে কি একটা বলছিল, just like
just looking like a wow.
just eating like a wow.
হ্যাঁ, মিলন মেলার
যে কোনো একটা
কি না বল, ওটা বল, ইটিং লাইক এ ওয়াও।
না না
মোটেও পাপড়ি চাটটা ফ্লপ ছিল, একদম ভালো ছিল না।
তুমি নেবে না?
তো বল তুই আজকে ব্লগ করবি কি বল।
ব্লগ ছিল বলে ওয়াওটা বলেছি। এটা ইন্ডিয়ার গেট ভাই সবার।
খেতে পারছি।
অ্যান্ড আবার পরে দেখা হচ্ছে, তোর ভিডিও করছি
আমার হাই গাইস,
তখন। হাই গাইস, এখন কি খাচ্ছিস?
হ্যাঁ এখন একটু পেট পুজো হচ্ছে।
খা, তুই খা।
মানে এখনো ভালো করে চেবাতে পারে না। Nice nice nice. দেব আবার গালে তুলে একটু। এখন আমরা খাচ্ছি লুচি আর মাংস।
এত বড় মেয়ের খাইয়ে দিতে হচ্ছে।
আমি বড়, আমি বাচ্চা মেয়ে। আমি কোথায় যাবি? ঘুরতে যাবে? এখন কটা বাজে বলতো?
হ্যাঁ হ্যাঁ,
9টা বাজে যায়। ওরা বলছে ঘুরতে যাবে।
আমরা এখন যাব তাজমহল দেখতে।
কি আগ্রায়?
আগ্রা না, নকল তাজমহল।
নকল। তাহলে কি কলকাতায়? কলকাতায় ইকো পার্কে?
না, ওটা হচ্ছে কি কোথায় ওটা?
কুমারহাট।
হ্যাঁ, কুমোরহাটে।
কুমারহাটে তাজমহল। এখন তাজমহল যেখানে সেখানে করে ফেলছে। এখন খেয়ে নি, দাঁড়া।
ওতে শাহজাহান আছে কি দেখতে যাব।
আচ্ছা, শাহজাহান কি করে থাকবে? শাহজাহান তো মরে গিয়েছে, টপকে গিয়েছে। শাহজাহান টপকে গিয়েছে। ঠিক আছে, এখন খেয়ে নি, চল, খিদে পাইছে খুব। অ্যান্ড গাইস এখন এসেছি তাজমহল দেখতে, কিন্তু তাজমহলের লাইনটা জাস্ট দেখো।
লাইন দেখলে
এখন যেতে তাজমহলে পৌঁছাতে 2 ঘন্টা লাগে।
গাইস 1.5 ঘন্টা কষ্ট করে লাইন টেনে টেনে ফাইনালি পৌঁছেছি তাজমহলে। সত্যি অনেক সুন্দর বানিয়েছে তাজমহলটা, মানতেই হবে। মানে নকল হতে পারে কিন্তু অরিজিনাল তাজমহল থেকে কোনো অংশে কম ছিল না। নকল জিনিসও এতটা সুন্দর হতে পারে, এটা তার জ্বলন্ত উদাহরণ। তোমরা যারা দেখেছো তো অবশ্যই জানবে, তোমরা যারা দেখোনি মানে ভিডিওতে দেখছো তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ পরে ফাইনালি তাজমহলের গেটের মধ্যে প্রবেশ করতে পেরেছি, তার জন্য নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। এখন দেখো ভিডিও স্টার্ট করে দিয়েছি কিন্তু আমি কথা বলছি না। এখানে একটা বড় সমস্যা হচ্ছে যে এখানে একটা বাচ্চা হারিয়ে গিয়েছে, বারবার সেটা অ্যানাউন্সমেন্ট করছিল। অ্যান্ড কাদের সাহায্যে এই তাজমহলটা বানাতে পেরেছে তাদের নামগুলো বারবার করে বলছিল। সো এই কারণে আমি এখানে ভয়েস দিতে পারিনি, দিলেও তোমরা শুনতে পেতে না, প্রচণ্ড নয়েজ আসতো। আমাদের তাজমহল দেখা হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। অ্যান্ড গাইস লাইনটা জাস্ট তোমরা দেখো, আমরা এইরকম লাইন দিয়ে 1.5 ঘন্টা লাইন দিয়ে তারপর পৌঁছেছিলাম। আর তোমাদের তাজমহলটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। এখন চলে এলাম ফুচকা খেতে, আর এখানে এসে দেখলাম ফুচকার দোকানে প্রচণ্ড লাইন, অ্যান্ড এখানকার গেটটাও কিন্তু দারুণ করেছিল গাইস।
না এখন ফুচকা দেয়নি। না ও ভিডিও করছে, আমি এখনো ফুচকা দেয়নি। কেন? টক টক ইধার আমার মুখ দেখা যায় না।
এরা শুকনো খাবি না?
গাইস এখন আমাদের ফুচকা খাওয়া প্রায় হয়ে এসেছে এবং এখানে অনেক সুন্দর লাইটিং করেছিল, তাই সবাই মিলে ঠিক করলাম যে লাইটিং দেখতে যাবো, তো চলো যাওয়া যাক।
অ্যান্ড গাইস এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, প্যাঁচা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching this video. Tata and good night.